আমি এসে গেছি আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিও টপিক কি হতে চলেছে টাইটেল ও থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন। তো আপনারা যারা অনলাইন থেকে ইনকাম করতে চান এবং অনেক সাইটে ঘোরাফেরা করে ব্যর্থ হয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আমরা সম্পূর্ণ একটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল একটি সাইট নিয়ে কথা বলবো যেখান থেকে আপনারা রিয়েলি গেম খেলে ইনকাম করতে পারবেন। তো এই সাইটটিতে গেম খেলতে হলে অবশ্যই আপনাদের একটি বিকাশ অ্যাপ থাকতে হবে। বিকাশের অ্যাপসের ভিতরে সর্বপ্রথম আমরা ঢুকে যাব। তো আমরা বিকাশ অ্যাপের ভিতর চলে আসছি। এখান থেকে আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে বিকাশ অ্যাপের ভিতর লগ ইন করলাম এবং এখান থেকে একটু নিচে গেলেই আপনারা দেখতে পাবেন এখানে গেমস্টার নামে একটি অপশন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আমরা এই ইন্টারফেসে আসবেন।
যে গেমটি খেলতে চান তার খেলুন বাটনে ক্লিক করুন।
আপনারা ইন্টারফেসে আসার পরে দেখবেন অনেকগুলো গেম এখানে আছে। এখানে চারটি টুর্নামেন্ট দেওয়া হয়েছে এবং আমি যে কোনো একটিতে গেম খেলতেছি। দেখেন এখানে গেম খেলতে অবশ্য হলে অবশ্যই আপনাদের একটি সাবস্ক্রিপশন করতে হবে। এখানকার জাম্প বানি এই গেমটি সাবস্ক্রিপশন ফি মাত্র পনেরো টাকা। এই গেমটি খেলে আমরা দিনে কত টাকা ইনকাম করতে পারবো এই দেখেন এখানে পুরস্কার, পুরস্কারের উপর আমরা যদি চাপ দেই এখানে দেখেন প্রথম পুরস্কার সত্তর টাকা, দ্বিতীয় পুরস্কার পঞ্চাশ টাকা, তৃতীয় পুরস্কার তিরিশ টাকা, চতুর্থ ও পঞ্চম পুরস্কার প্রত্যেকে বিশ টাকা, ষষ্ঠ ও দশম পুরস্কার প্রত্যেকে পনেরো টাকা, এগারো থেকে পঞ্চাশতম পুরস্কার দশ টাকা করে। তো আপনারা এই টুর্নামেন্ট খেলে প্রতিদিন ইনকাম করতে পারবেন। একবার সাবস্ক্রিপশন করলে এই টুর্নামেন্টটা যতদিন থাকবে আপনারা ততদিন গেম খেলে ইনকাম করতে পারবেন। তো আমরা যদি উইনার লিস্ট দেখি, দেখেন একটু লোড হচ্ছে, অপেক্ষা করুন। তো আমরা যদি উইনার উইনার লিস্ট দেখি তাহলে দেখতে পারবেন এখানে পঞ্চাশ জন পর্যন্ত পেমেন্ট পেয়ে গেছে। তো এখানে আমার আইডি ছিল সাতচল্লিশ নাম্বার, আমি করেছিলাম বাষট্টি হাজার চারশো তেইশ, আমি এখান থেকে কিন্তু দশ টাকা পেয়ে গেছি। তো চলুন গেমটি খেলে আপনাদের দেখাই দিই কীরকম গেম এবং কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে খেলবেন। তো আপনাদের খেলতে হলে অবশ্যই সর্বপ্রথম আপনার এখানে
যে গেমটি খেলতে চান তার খেলুন বাটনে নাম ও ফোন নাম্বার দিয়ে লগ ইন করুন।
সর্বপ্রথম এখানে আপনার নাম দিতে হবে। তো নাম দিয়ে দিলাম, আমার আগে অ্যাকাউন্ট করা আছে এই জন্য আগে ওইটাই দিলাম। এবং এখান থেকে আপনার নাম্বারটি দিয়ে দিবেন। তো এখান থেকে নাম্বারটি দেওয়ার পরে আপনার লগ ইনে ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আগে থেকে যেহেতু অ্যাকাউন্টে খোলা আছিল এই জন্য সঙ্গে সঙ্গে লগ ইন হয়ে গেছে। তারপর আমরা এখানে খেলুনে চাপ দেব এবং এখান থেকে আমরা সিম্পলি গেমটি খেলতে পারবো এবং আমাদের স্কোরটিকে বাড়াইতে পারবো। তো আমরা খুব সহজ গেমটি, এই গেমটি খেলে আপনারা ইনকাম করতে পারেন দিনে ষাট থেকে সত্তর টাকা, মাত্র পনেরো টাকা ইনভেস্ট করে। তো আপনারা যদি গেমটি খেলতে চান তো যাই হোক, আমরা গেমটি খেলছি না, আমি এখান থেকে বের হয়ে যাইতেছি। এখান থেকে আপনারা প্রতিদিন আপনাদের স্কোর চেক দিতে পারবেন।
যে গেমটি খেলতে চান তার খেলুন বাটনে।
এখানে যদি লিডার বোর্ড দেখেন তাহলে লিডার বোর্ডের ভেতরে গিয়ে আপনাদের স্কোর, আজকের স্কোর কত ওইটা দেখতে পারবেন। এই দেখুন, আমি সর্বপ্রথমে আছি পাঁচ হাজার নয়শো তিরিশ আমার স্কোর। তো এখান থেকে বের হয়ে গেলাম। তো আপনারা এই গেমটি খেলতে হইলে অবশ্যই আপনাদের কিছু বিনিয়োগ করতেই হবে।
যে গেমটি খেলতে চান তার খেলুন বাটনে ক্লিক করুন।
আপনাদের প্রথমে সাবস্ক্রিপশন করতে পনেরো টাকা লাগবে এবং আপনি যদি প্রতিদিন পঞ্চাশতম ভেতর থাকতে পারেন প্রতিদিন দশ টাকা করে পাবেন এবং মাসে তিন চারশো টাকা পাবেন। অ্যান্ড এখান থেকে আপনাদের চারটা গেম আছে, চারটা টুর্নামেন্টের যদি নিয়মকানুন মেনে খেলতে পারেন তাহলে আপনি যদি যে কোনো একটা থেকেও ফার্স্ট হইতে পারেন, যেমন সর্বপ্রথমের গেমটা দেখি, সর্বপ্রথমের গেমটা যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পারবো সর্বপ্রথম ক্রিকেট, ক্রিকেটের পুরস্কারটা যদি দেখি, দেখুন প্রথম পুরস্কার একশো টাকা, দ্বিতীয় পুরস্কার পঞ্চাশ টাকা, তৃতীয় পুরস্কার তিরিশ টাকা।
আপনার নাম ও ফোন নাম্বার দিয়ে লগ ইন করুন। যে গেমটি খেলতে চান তার খেলুন বাটনে ক্লিক করুন।
তো আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয়র মধ্যে থাকলে খুব ভালো একটা ইনকাম করতে পারি। এখানে চারটা টুর্নামেন্ট আছে, চারটা টুর্নামেন্টে যদি আপনারা প্রতিদিন নিম্নতম দশ টাকা করেও করেন তাহলে চল্লিশ টাকা করে প্রতিদিন খেলতে পারবেন। এছাড়াও এখানে অনেক গেম আছে, এখানে আপনারা কুইজ খেলতে পারবেন, এখানে ওয়ার্ড স্টার, এখানে গেম খেলে আকর্ষণীয় পুরস্কার পুরস্কার প্লে করতে পারবেন। এবং এখানে যদি আমি প্লে করে দেই, এখানে আমার সাবস্ক্রিপশন করতে হবে অবশ্যই। মোট কথা এখান থেকে আপনারা যে কোনো গেম খেলে ইনকাম করতে পারবেন। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।